আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আমরা আজকে আরও একটি অ্যাকাউন্টে লস রিকভার করার জন্য নিয়েছি। তো এটা যার অ্যাকাউন্ট প্রায় উনত্রিশশো ডলার লস আছে। তো উনি নব্বই ডলার ডিপোজিট করে দিয়েছে। আমরা এখন এই নব্বই ডলারকে compounding ট্রেডের মাধ্যমে আস্তে আস্তে উনত্রিশশো ডলার প্রফিট করে দেখাবো। পাশাপাশি আপনাদেরকেও বলে রাখি, যারা দীর্ঘদিন ট্রেড করে অনেক ডলার লস করে ফেলেছেন তারা আমার সাথে যোগাযোগ করেন। আপনারা চাইলে আমার মাধ্যমে আপনাদের প্রিভিয়াস লসটা রিকভার করে নিতে পারেন। তো লস রিকভারিতে আমারও কিছু প্রফিট থাকে, that's why আমি এটা করে থাকতেছি। তো আমরা এটা ফ্রিতেই করে দেই, আপনাদের কাছ থেকে এক্সট্রা কোনো প্রকার টাকা পয়সা নেওয়া লাগবে না, জাস্ট আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে দিলেই হবে। তো বিস্তারিত যারা জানতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনারা এখান থেকে যোগাযোগ করেন, আমি আপনাদের পুরো প্রসেসটা বলে দেবো। একদম ইজি প্রসেস। লস রিকভারি করতে একটা অ্যাকাউন্টে আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময় লাগে। এই সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টে লস রিকভার করে দিব। তো আমরা এই অ্যাকাউন্টে ট্রেড করব, আশা করি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আমরা এই অ্যাকাউন্টে লস রিকভার করতে পারবো। তো আপনাদের এই আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও দেখা লাগবে না, আপনারা জাস্ট আমি যে পজিশনগুলোতে ট্রেড নিব সেগুলো আমি আপনাদের দেখাবো। অর্থাৎ আপনি দশ থেকে বারো মিনিটের মধ্যে ইনশাল্লাহ পুরো বিষয়টা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রাইট now কিন্তু আমাদের এখানে নব্বই ডলার ডিপোজিট করা দেওয়া আছে এবং আমি ট্রেড নেয়ার জন্য অ্যামাউন্টটা সিলেক্ট করেছি নব্বই ডলার। তো আমরা যেহেতু compounding ট্রেড করব সেজন্য আমরা প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড করব, ঠিক আছে? অর্থাৎ আমরা যা উইন করব তাই দিয়ে মূলত ট্রেড করব। তো যেহেতু আমরা compounding ট্রেড করব তাই আমরা অহেতুক কোনো প্রকার রিস্ক নেব না, আমাদের স্ট্র্যাটেজিতে যেগুলো শিওর শট আছে সেগুলো ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটা ট্রেড নিয়ে নিয়েছি। আমি দেখতে পাচ্ছি previous candle very strong, that's why আমি এখান থেকে একটা রিভার্সালের ট্রেড নিয়েছি। কারণ আমি প্রায় ভিডিওতে আপনাদের একটা জিনিস বলি যে যখন একটা স্ট্রং ক্যান্ডেল ক্রিয়েট হয়, সেই স্ট্রং ক্যান্ডেলটা বা বিগ যে ক্যান্ডেল ক্রিয়েট হয় সেই বিগ ক্যান্ডেল নিজে একটা রিভার্সাল সাইন। That's why আমরা এখানে নব্বই ডলারে আপ ডিরেকশনের জন্য ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছি প্রিভিয়াস ক্যান্ডেল যতটা স্ট্রং প্রেজেন্ট ক্যান্ডেলটা ঠিক ততটা স্ট্রং হওয়ার চেষ্টা করতেছে। এখন পর্যন্ত ফিফটি পার্সেন্টের উপরে আছে, দেখা যাক কতটুকু হয়। তো ক্যান্ডেল বড় হোক ছোট হোক ডাজ not matter, আমরা যেখান থেকে এন্ট্রি নিয়েছি তার উপরেই মার্কেট ক্লোজ দিলেই এনাফ, ঠিক আছে? আমরা ট্রেড উইন করব। তো দেখতে পাচ্ছেন আর বিশ সেকেন্ড বাকি আছে, ইনশাল্লাহ আমরা ট্রেডটা উইন করব। কারণ আমি আপনাদের শুরুতেও বলেছি আমরা লস রিকভারি করার জন্য যে ট্রেডগুলো প্লেস করি এগুলো সবগুলো আমাদের শিওর শট স্ট্র্যাটেজি, অর্থাৎ আমরা রিস্ক নিয়ে কোনো প্রকার ট্রেড নেই না। আমি সময় নিয়ে নিয়ে শুধুমাত্র আমাদের যে শিওর শট স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোই ব্যবহার করি। তো অলমোস্ট আমরা ট্রেডটা উইন করেছি। আমরা এখন একশো তিয়াত্তর ডলার আমাদের ব্যালেন্স হয়েছে। এখান থেকে একটা ট্রেড নেওয়ার অপরচুনিটি ছিল, বাট আমি মিস করেছি, এটা আমরা স্কিপ করব, আমরা এখান থেকে ট্রেড প্লেস করব। তো আমি তেপ্পান্ন ডলার সরি একশো তিয়াত্তর ডলারে এখান থেকে ট্রেড প্লেস করেছি হায়ার অপশনের জন্য। ইনশাআল্লাহ মার্কেট দেখতে পাচ্ছি একটা স্ট্রং মোমেন্টাম, আশা করি আমরা এখান থেকে মার্কেট আরো উপরে যাবে এবং আমরা ট্রেডটা উইন করব। তো এখানে মজার বিষয় হচ্ছে, আমি আপনাদের যদি ফাইভ সেকেন্ড করে দেখাই তাহলে বেটারভাবে বুঝতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের কনফার্মেশন চলে আসছে। আমি একটা যদিও বা ওয়ান মিনিটের ট্রেড নিয়েছি, তারপরেও আমি কিন্তু ট্রেড নেয়ার পর এখানে আমরা ফাইভ সেকেন্ড কনফার্মেশনও পেয়েছি। অর্থাৎ এই ট্রেডটা যতই ক্লোজ আসুক না কেন, যাই আসুক না কেন, এই ট্রেড আমরা হান্ড্রেড পার্সেন্ট উইন করবো। Because আমি আপনাদের প্রায় বলি যে আমাদের একটা ফাইভ সেকেন্ড স্ট্র্যাটেজি আছে, ফাইভ সেকেন্ড কনফার্মেশন স্ট্র্যাটেজি যেটা বলে। তো আমি এখানে কিন্তু সেই ফাইভ সেকেন্ড কনফার্মেশন স্ট্র্যাটেজিটা দেখতে পাচ্ছি। যতই মার্কেট আপ অ্যান্ড ডাউন হোক, হান্ড্রেড পার্সেন্ট এই ট্রেড আমরা উইন করবই করব। তো দেখতে পাচ্ছেন লাস্ট মোমেন্টে কিন্তু মার্কেট অনেকটা উপরে গিয়েছে এবং অলরেডি কিন্তু আমার আর দুই তিন সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু ট্রেডটা উইন দেখতে পারবো। তো অলমোস্ট আমরা উইন করেছি। আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে তিনশো উনত্রিশ ডলার। তো আমরা শুরু করেছি নব্বই ডলার দিয়ে, ঠিক আছে। আমাদের প্রফিট টার্গেট হচ্ছে উনত্রিশশো ডলার, অর্থাৎ যার অ্যাকাউন্ট তার অ্যাকাউন্টে উনত্রিশশো ডলার লস আছে। তো আমরা এখন এখানে যদি উনত্রিশশো ডলার সিলেক্ট করি, সরি উনত্রিশশো ডলার প্রফিট করব। তো আমরা এখন এখানে ব্যালেন্সটা সিলেক্ট করে নেই। ওকে ফাইন, আমি অন্য পেয়ার্সে যাই, টাইম ফ্রেম ওয়ান মিনিট করে দিই। ওকে, আমরা এখানে দেখতেছেন পার্সেন্টেজ কম দিচ্ছে, এখানে দেখি। ওকে, আমরা এখান থেকে ট্রেড নিব লোয়ার অপশনের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিভিয়াস একটা সিকোয়েন্স তৈরি করেছে, এটাকে আমরা কমন সিকোয়েন্স বলি। দেখেন এখান থেকে যদি আপনি কাউন্ট করেন, দুইটা রেডের পর দুইটা গ্রিন, আবার দুইটা গ্রিন আসছে। I hope এখানে আরও একটা রেড আসবে। এটা আমাদের একটা কমন সিকোয়েন্সের উপর বেস করে ট্রেড নেওয়া। তো আপনাদের একটা বিষয় বলি, আপনারা যারা আমার মতো করে ট্রেডিং করতে চাচ্ছেন, আমাদের কোর্স আছে, কোর্সে এনরোল করতে পারেন। আমাদের ভিডিও কোর্স আপনারা নিতে পারবেন, একদম এ টু জেড আমাদের কোর্সে উল্লেখ করে দেওয়া আছে। এবং যারা আমাদের কাছ থেকে কোর্স পারচেজ করবে, ইন ফিউচার কোর্সের আপডেট হলে তারা ফ্রিতেই পেয়ে যাবে। এবং আমাদের কোর্স করলে আপনার ইন ফিউচার ট্রেডিং রিলেটেড যত ধরনের সমস্যা হবে, আমাদের লাইফ টাইম পেইড গ্রুপে আপনি সাপোর্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অলরেডি রিজেকশন নিয়ে নিচে চলে আসছে। তো I hope এটা আমরা একটা আপনার শুটিং স্টার টাইপ ক্যান্ডেল দেখতে পারবো। দেখতে পাচ্ছেন বায়ার্স আর ট্রাই করতেছে এটা ব্রেক করে যাওয়ার জন্য, বাট মার্কেটের রুলস is rules. আপনি রুলস ফলো করলে মার্কেট কখনোই আপনাকে ঠকাবে না, ঠিক আছে। আর যারা আসলে অ্যাজ লাইক গাম্বেলিং মানে জুয়ার মতো করে খেলে, যে উপরে যেতে পারে নিচে যেতে পারে, তারা আসলে কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারে না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। আমাদের অলমোস্ট ব্যালেন্স দাঁড়িয়েছে তিনশো সরি এখানে হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ ডলার। তো আমি প্রায়শই বলি যে আসলে কথা বলতে বলতে ট্রেড করা একটু টাফ, আপনি নিজে যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন যে কথা বলতে বলতে ট্রেড করাটা একটু টাফ। এক্ষেত্রে দেখা যাচ্ছে দু একটা কথা দেখা যাচ্ছে একটু ভুল হতে পারে, আপনারা প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখানে মার্কেটের দিকে ফোকাস রাখতেছি, প্লাস আপনাদের সাথে কথাও বলতেছি। অ্যাট এ টাইম দুইটা কাজ করলে একটু ত্রুটি হবে, স্বাভাবিক ব্যাপার, আপনার ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্তেছি এখানে কিন্তু স্ট্রং একটা আপ বুলিশ মোমেন্টাম স্টার্ট হয়েছে। এখানেও same market down trend, but market এখানে তার ট্রেন্ডটা আসলে ঘোরানোর ট্রাই করতেছে, অর্থাৎ ডাউন থেকে এখন আপ যাওয়ার ট্রাই করতেছে। আমরা যদি এখানে দেখি, তো আমরা এখান থেকে একটা পজিশন পেয়েছি, that's why আমি ট্রেড নিয়েছি। দেখতে পাচ্তেছেন মার্কেট কিন্তু এখানে স্ট্রংলি ডাউন ট্রেন্ড এবং আমাদের প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেল এটা কিন্তু একটা উইক ক্যান্ডেল। তো উইক ক্যান্ডেল মিনস আমরা বুঝতে পারছি বা আমাদের অ্যানালাইসিসে এটা উঠে আসে যে বায়ার্সরা যখন উইক হয় তখন স্বাভাবিক অর্থে সেলার্সরা স্ট্রং হবে। অর্থাৎ সোজা ভাষায় যদি বলতে যাই, আপনারা যারা বিগিনার আছেন তাদের জন্য সুবিধা হবে। তো এখানে সবুজ ক্যান্ডেল আর রেড ক্যান্ডেল, তো স্বভাবতই যখন সবুজ ক্যান্ডেল দুর্বল হয় তখন রেড ক্যান্ডেলের শক্তিটা বেশি হবে। অলওয়েজ সবুজ ক্যান্ডেল চায় মার্কেটকে উপরে নিয়ে যেতে এবং রেড ক্যান্ডেল চায় মার্কেটকে নিচে নিয়ে আসতে। তো আপনাদের অলওয়েজ এই ক্যান্ডেলের সাইকোলজিটা বুঝতে হবে যে কোন ক্যান্ডেল এখন স্ট্রং, কোন ক্যান্ডেল তার শক্তি শেষ করে ফেলেছে। এই জিনিসগুলো যখন আপনি সহজে আইডেন্টিফাই করতে পারবেন তখন কিন্তু আপনার জন্য ট্রেডিংটা ইজি হয়ে যাবে। তো দেখতে পাচ্তেছেন রাইট now কিন্তু আমাদের এটা এত একটা ডিস্টেন্স নিয়ে আমরা ট্রেডটা উইন করতেছি, অলমোস্ট কিন্তু বিগ ডিস্টেন্স, ঠিক আছে, বিগ বিগ, ঠিক আছে। এগুলো হচ্ছে মূলত আমাদের শিওর শট। তো অলমোস্ট আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। আমি এখানে যদি ব্যালেন্সটা সিলেক্ট করে দেই বারোশো পঁচিশ ডলার, ওকে ফাইন, আমরা বারোশো পঁচিশ ডলারে ট্রেড প্লেস করব। তো আমি এখান থেকেই ট্রেড প্লেস করতেছি বারোশো পঁচিশ ডলারে। আমি আপনাদের এটা ফাইভ সেকেন্ডে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে মার্কেটে আসলে কিভাবে রিয়াক্ট করে, ঠিক আছে। রাইট now দেখেন আমাদের কিন্তু মার্কেট এন্ট্রি পয়েন্টের উপরেই আছে, বাট I hope একটা রিজেকশন নেওয়ার পসিবিলিটিস আছে। তবে ইন the last time আমরা কিন্তু ট্রেডটা উইন করব। তো আমি কিন্তু এখানে আমাদের যে ফাইভ সেকেন্ড ট্রিক্স আছে সেটা আপনাদের দেখানোর ট্রাই করতেছি, বাট এটা আসলে এক্সপ্লেইন করার মতো কিছু নাই, ভেরি সিম্পল বিষয়। আপনারা এটা শিখতে চাইলে অবশ্যই আমাদের কোর্সে আপনাকে এনরোল করতে হবে, আমাদের ভিডিও কোর্স পারচেস করতে হবে। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টে এই স্ট্র্যাটেজি দিয়ে এখন পর্যন্ত প্রফিট করতেছে এবং লাইফ টাইম করবে। এটা খুবই স্ট্রং একটা স্ট্র্যাটেজি এবং সিক্রেট স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি নিয়ে আপনি ইউটিউবে কোথাও ভিডিও পাবেন না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। Because এই স্ট্র্যাটেজি আসলে আমি আবিষ্কার করেছি বাংলাদেশে প্রথম। আমি যারা যারা হয়তো আপনাকে বলতেছে ফাইভ সেকেন্ড স্ট্র্যাটেজি জানে বা কিছু একটা ব্লা ব্লা, তারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে কোর্স করেছে। এর বাইরে কোনো পসিবিলিটিস নাই এই স্ট্র্যাটেজি অন্য কোথাও থেকে শেখার। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি।
ওকে, তো আমি যদি এখানে আপনার পাঁচশো ডলারের ট্রেড প্লেস করি, ওকে, আমরা কনফার্মেশন পেয়েছি এবং আমরা পাঁচশো ডলারে এখানে ফাইভ সেকেন্ড কনফার্মেশন দিয়ে ট্রেড করেছি। আশা করি এই ট্রেডের উইনের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট আছে তার অ্যাকাউন্টে লস রিকভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে মার্কেট কতটা আসলে একটা ডিরেকশনাল ভাবে নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ ডাউন ট্রেন্ড ফলো করতেছে। ওকে ফাইন, রাইট now দেখেন অনেকটা গ্যাপ ডাউন ক্রিয়েট করছে মার্কেট। অবশ্য এখান থেকে আসলে আপে যাওয়ার কোনো পসিবিলিটিস নাই, হয়তোবা একটু রিজেকশন নিতে পারে, বাট মার্কেট কন্টিনিউ আমাদের যে ডিরেকশন আছে অর্থাৎ ডাউন ট্রেন্ড এর মধ্যেই কিন্তু যাচ্ছে বা যাবে। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আমাদের ডিরেকশনে যাচ্ছে। আশা করি এই ট্রেড উইনের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট আছে তার অ্যাকাউন্টে লস রিকভার হবে। তো এভাবেই মূলত লস রিকভার করা হয়, ঠিক আছে? ভেরি সিম্পল, জাস্ট compounding ট্রেডের মাধ্যমে লস রিকভার করে থাকি। আপনাদের প্রায় বলি compounding ট্রেড হচ্ছে এরকম, প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়াটাকেই আমরা compounding ট্রেড বলে থাকি, ঠিক আছে? তো অলমোস্ট কিন্তু আমরা ট্রেডটা উইন করেছি এবং আমাদের যে ক্লায়েন্টের লস আছে সেটা রিকভার করছি। আমাদের টার্গেট ছিল আপনার উনত্রিশশো ডলার, বাট মার্কেট একটু স্পাইকি, এজন্য আমরা কোনো প্রকার রিস্ক নেব না। আসলে এই জাস্ট পঁচাত্তর ডলার ডাজ not matter. আপনার নব্বই ডলার দিয়ে আঠারোশো পঁচিশ ডলার করা হয়েছে, এটাই অনেক, ঠিক আছে? তো অনেক সময় দেখা যাচ্ছে আপনার দুই তিনশো ডলার বেশিও হয়, অনেক সময় দেখা যাচ্ছে পঞ্চাশ একশো ডলার কমও হয়। বাট আমরা যেহেতু compounding ট্রেড করি, আমরা আসলে কোনো প্রকার রিস্ক নেই না, ঠিক আছে? That's why এরকমটা, এটা আপনাকে মেনে নিতে হবে। তো আজকের মতো এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।